ভারত বাংলাদেশ সীমান্তে জলপাইগুড়ি সদর ও রাজগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে 16 কিলোমিটার এলাকায় কাঁটাতার নেই। ফলে ভারতীয় নাগরিক হয়েও জমির খতিয়ান পাওয়া নিয়ে সমস্যা হচ্ছে। আবার জমির সেটেলমেন্ট না হয় সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারছে না স্থানীয় কৃষকেরা। দ্রুত ওই সীমান্তে 16 কিলোমিটার এলাকায় জমি অধিগ্রহণ করে কাঁটাতারের বেড়া তৈরির দাবি, অধিগৃহীত জমি উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলে মঙ্গলবার আন্দোলনে নামল জলপাইগুড়ি জেলা সীমান্ত নাগরিক সমিতি। এদিন জলপাইগুড়ি শহরের পিডব্লিউডি মোড়ে জমায়েত হয়ে আন্দোলনকারীরা মিছিল করে জেলাশাসক দফতরে হাজির হয়। যদিও পুলিশ আন্দোলনকারীদের ব্যারিকেড দিয়ে আটকে দেয়। পরে আন্দোলনকারীদের প্রতিনিধি দল জেলা শাসকের কাছে স্মারকলিপি তুলে দেয়।
আমার একটাই কথা, আমাদের রাজ্যের ভূমি রাজস্ব মন্ত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি ভূমি রাজস্ব, উনি স্বাস্থ্য, উনি স্বরাষ্ট্র, উনি সব। এবং রাজ্যে প্রচলিত একটু কথাই আছে যে এই রাজ্যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো সেই ল্যাম্প পোস্টগুলোর কাছে তো কোনো লাভ নাই। রাজ্যের ভূমি সংস্কার মন্ত্রী তিনি নিজে উপস্থিত ছিলেন 2015 সালে, যখন ভারত বাংলাদেশ স্থল সীমান্ত চুক্তি সম্পাদিত হয়। 2015 সালের পর এটা 2024 সাল, এই 9 বছর এরা কি মুখে ঘাস নিয়ে বসে আছে? সীমান্তের 8000 মানুষ তারা জমির খতিয়ান থেকে বঞ্চিত, সেটেলমেন্ট না হওয়ার কারণে জমির খতিয়ান হাতে পাচ্ছে না। আর খতিয়ান না থাকলে রাজ্যের কৃষক যোজনা, কেন্দ্র সরকারের কৃষক যোজনা, ফসল বীমা যোজনা, সব কিছু থেকে এরা বঞ্চিত। তো সীমান্তে বসবাস করে বলে এরা কি সব দ্বিতীয় শ্রেণীর নাগরিক নাকি? আমরা ডিএমকে, ডিএলআরওকে আজকে এই বিষয়ে দাবিপত্র দিয়ে এই কথাই বলবো, দ্রুত এই ব্যবস্থা না হলে সীমান্তের মা বোনদের নিয়ে এসে, সমস্ত সপরিবারের লোক নিয়ে এসে আমরা ধর্ণা দেব অথবা রাস্তা অবরোধ করব, অন্য বিকল্প আন্দোলনে যাব।